আসসালামু আলাইকুম আপনারা সবাই জানেন যে বিডিআর পিলখানার রিপোর্টটা বের হয়েছে রহমান স্যার তার প্রতি আমরা যে ভরসাটা রেখেছিলাম ওনাকে যখন এই কমিশনটা দেওয়ার ব্যাপারে কমিশনের প্রধান হিসেবে দেওয়ার ব্যাপারে অ্যাকচুয়ালি আমরা হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফাইড এখনই বলবো না চান দেয়ার ইস সাম ফিউ গ্রে এরিয়াস যেটা নিয়ে আমি কথা বলবো অন্যথায় উনি অ্যাকচুয়ালি একটা খুব আপাতত দৃষ্টিতে আমার যতটুকু মনে হচ্ছে হান্ড্রেড যখন তদন্ত রিপোর্টটা পড়তে পারবো আমি হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড আমি এখনও পাইনি কিছু পেয়েছি অলরেডি আমার ফেসবুক পোস্টে দেখতে পাবেন যাদের নামেও তালিকা যেটা দেওয়া হচ্ছে সেই নামেও তালিকা মিলিটারি অফিসার যারা ছিল এতদিন আমরা এই নামগুলো শেয়ার করতাম ছবিগুলো শেয়ার করতাম তখন মোটামুটি একদল ঝাঁপিয়ে পড়তো যে গুজব ছড়াচ্ছি আমি সবাই জানেন যে আমি টোটাল চার পর্বে এবং দুই তিনটা খুচরা এপিসোড দেখেছি বিডিআর পিলখানা নিয়ে আমি সবচেয়ে খুশি যে আমি যেটা দেখলাম যে আমি যে সমস্ত ইনভেস্টিগেশন তদন্ত আমার নিজস্ব তদন্ত থেকে আমি যে এপিসোড গুলো লিখেছি এর মধ্যে অলমোস্ট স্পেশালি আমি বলবো যে আমি যে রৌমারি ভারতের সাথে যে হয়েছিল পদুয়া রৌমারিতে যেগুলো হচ্ছিল ওগুলার পরে আমি একটা ইনভেস্টিগেশন করেছিলাম যে এরপর থেকেই র যারা বিডিআর পিলখানা থেকে বিডিআর থেকে যারা চাকরিচ্যুত হয়েছিল এদের গ্রুপের সাথে কানেকশন তৈরি করে ওইটার পর থেকে তারা ডেডিকেটেড ভাবে শুরু করে এবং যেহেতু তাদের বিএসএফ এর মধ্যে হচ্ছে তাদের যে সমস্ত অফিসার দে আর নট মিলিটারি অফিসার্স আমাদের আমাদের অফিসার হচ্ছে মিলিটারি অফিসার সো এই কারণেই তারা যুদ্ধের মধ্যে বুঝতে পেরেছিল যে পদুয়া রোগণীতে তারা টিকতে পারেনি বিকজ অফ বিডিআর সৈনিকদের দেয়ার ভ্যালর অ্যান্ড মিলিটারি লিডারশিপ সো এই কারণেই তারা বিডিআর সৈনিকদের মধ্যে এগুলা ঢুকানোর চেষ্টা করে এবং আমি দেখলাম একজাক্টলি অ্যান্সারের মাধ্যমে স্যার বলেছেন যে ওই জিনিসগুলো ওনারা ধারতব্য নিয়েছেন বিডিআর গুলা এবং এরপরে তার মানে অনেক কিছু এসছে এবং স্যার ডেডিকেটেড ভাবে যে কতজন ভারতীয় নাগরিক এসেছিল কতজন বের হয়ে যাওয়ার রেকর্ড নাই তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা বলবো আমি আমার ইনভেস্টিগেশনে আমি একটা জিনিসই আমি ভুল বলেছি ভুল বলেছি একদম ক্লিয়ারলি বলি আমি বলেছিলাম যে শেখ হাসিনা জানতো এরকম একটা জিনিস হবে কিন্তু এতগুলো অফিসার মেরে ফেলবে এটা শেখ হাসিনা জানতো না আমার অ্যাসেসমেন্টে মনে হয়েছিল যে শেখ হাসিনা এত বড় হারামি না আমি ভুল আমি বলেছিলাম যে কিছু সিনিয়র অফিসার বিজ্ঞ গোয়েন্দা তারা বলেছে না তুমি এটা কি বলতেছো শেখ হাসিনা পুরোপুরি জানতো তাদের অভিজ্ঞতা বেশি আমার থেকে বাট আমার অ্যাসেসমেন্টে তখন মনে হয়েছিল যে শেখ হাসিনা নিজে মাত্র ক্ষমতাটা মাত্র ক্ষমতার মস্তদে বসলো এখনই এরকম একটা ক্রাইসিস করবে তার ইয়াটা এখনো পোক্ত হয় নাই কিন্তু সেইটার সাথে জড়িত ছিল এটা ডিডাকশনটা শুধু যে ফজুর রহমান সারের থেকে আসছে তা না এই যে আমরা এর আগে আমি বলেছিলাম যে এটার সাথে সোহেল তার জড়িত যে বিডিআর শরীরটা যে পালিয়ে সোহেল তার জড়িত এটা নিয়ে একটা বিশাল অনেক পক্ষই তার পক্ষে দাঁড়িয়ে আছে যে না সোহেল তার জড়িত না এখন ইনভেস্টিগেশনে বেরিয়েছে যে এই ঘটনার মাস দুয়েক আগে সোহেল তাজ বলেছে যে সে নেক্সট বিডিআর মহাসম্মেলনে সে নাকি বিডিআর এর পোশাক পরে যাবে এবং এই কারণে সে চোদ্দ থান কাপড় চোদ্দ থান কাপড় মানে হচ্ছে এক একটা থানে হচ্ছে সরি নয় নয় থান থান সরি নয় থান এক একটা থান দিয়ে চোদ্দটা বিডিআর সৈনিক ইউনিফর্ম হয় সেট ইউনিফর্ম হয় সো নাইন ইন্টু চোদ্দ সো এতজনের বিডিআর পোশাক এবং পরবর্তীতে এখন আরো ইনসাইড স্টোরিতে জানা গেল এগুলো অ্যাকচুয়ালি ছিল নানকের ডিমান্ড নানকের ডিমান্ড এখানে তো নানকের ডিমান্ড যে এতজন বিডিআর এর সৈনিক সো এই জিনিসটা অলরেডি বিডিআর সৈনিক যারা আছে তারা তো বিডিআর সৈনিক এবং এতদিন যে সমস্ত জিনিস আমি প্রমাণ পাই নাই যে ছাত্রলীগ যুব ছাত্র লীগ যুবলীগের ঢুকছিল যেহেতু নানক চাচ্ছে এটা এবং প্লাস হচ্ছে ভারতীয় যারা স্পেশাল ফোর্সের মেম্বার যারা ঢুকেছিল এটা কনফার্ম কনফার্ম ফার্স্টে আমি কাজ করছেন এই এত ডিটেলস গিয়েছেন আমি কয়েকজনের সাথে কথা বলেছি খুব ডিটেলস গিয়েছেন হার্ড ওয়ার্ক করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এইটাই দরকার ছিল আমাদের সেনাবাহিনীর অনেক অফিসার আছে যারা ওই সময় ইনভেস্টিগেশনের সাথে জড়িত ছিল কারণ তারা এভিডেন্স গুলো লুকিয়ে ফেলেছিল আমি এখন নিশ্চিত যে এই এইসগুলো অবশ্যই স্যার ওখানে পেয়েছেন এবং আহ সারকে আরো যেটা সাধুবাদ জানাই যে স্যার ভারতকে ভারত নামে ডেকেছেন প্রতিবেশী রাষ্ট্র বলেন নেই যদিও প্রফেসর প্রস তার সরকারি ইয়াতে ডিপ্লোমেটিক ভাবে প্রতিবেশী রাষ্ট্র বলেছে বা বহির শত্রু বলেছে সম্ভবত কিন্তু উনি ভারতকে ভারতী বলেছেন আমাদেরকে ভারতকে ভারতীয় বলতে হবে ভারতকে ভারতীয় বলতে হবে এখন এই যে কমিশন হয় প্রথমে আপনার মনে আছে যে আমরা যখন যখন আচ্ছা এখানে আমার একটাই সমস্যা সেটা হচ্ছে আপনি ব্রিগেডিয়ার জেনারেল হাকিম স্যারকে দোষী হিসাবে সাব্যস্ত করলেন কিন্তু এখানে জেনারেল ওয়াকারের নাম নাই আবার আমি কনক সার ভাইয়ের শো দেখতেছিলাম ওখানে উনি বললেন যে জেনারেল ওয়াকারকে কে ধন্যবাদ বা আমার কোর্সমেট বন্ধু সুমনও বলল জেনারেল ওয়াকারকে কে ধন্যবাদ উনি নিজে গিয়ে কমিশনে গিয়ে সাক্ষী দিয়েছেন তার কি কোন অল্টারনেটিভ ছিল তাকে কি বলে কমিশন বলেছিল যে ইউ মে গিভ অনলাইন অর ইউ ক্যান গিভ এ রিটার্ন স্টেটমেন্ট বাট হি অ্যাপেয়ার ইন দ্য কোর্ট আমার কথা হচ্ছে আপনি সেনাপ্রধানকে এই চান্সটা দিবেন কি জন্য আপনাকে তার ক্রস চেকিং করতে হবে না এখানে আমি বলবো ফুল রহমান স্যার এখানে কম্প্রোমাইজ করেছেন যেহেতু উনি সার্ভিং সেনা প্রধান একটা জিনিস বুঝতে হবে সার্ভিং সেনা প্রধান হতে পারেন কিন্তু এখানে যদি সেনা প্রধান শুধু ওখানে কোম্পানি কমান্ডার হিসেবে ছিলেন এবং জেনারেল ওয়াকার যেটা বলেছেন ওইটাই উনি শুনতে বাধ্য হয়েছেন এটা হলে শেষ ছিল কিন্তু দেখেন ওই জায়গায় ছাব্বিশ লং কোর্সের একজন মেজর ছিল আইতে যে চাকরি করে সে আমার কাছে সরাসরি বলেছে কনকসার ভাইয়ের ওখানে শোতে আসছিল সে ওখানে গিয়ে ওখানে নিজের কানে শুনেছে জেনারেল ওয়াকার বলতেছে হাকিম সারকে আপা না করছে জেনারেল তারেক সিদ্দিকে না করছে ওখানে অপারেশন করা যাবে না সেই মেজর এখন থাকে হচ্ছে টেক্সাসে এই যে বৈষম্য অফিস যা যে সমস্ত অফিসাররা বৈষম্যের শিকার হইয়া প্রমোশন ইয়া যারা স্যাক্ট হয়েছে কাউরে কোনো কিছু দেয় নাই জেনারেল বাড়ি ব্রিগেড বাড়ি গিয়া সারেন্ডার করছে ওনাকে দিছে চাকরি থেকে আর ওই অফিসারকে ফুল দিয়ে দিছে কারণ কি উনি জানে যে উনার সাক্ষী উনি যে আপাকে বলেছে ওই সাক্ষীটা যেত না আসে এবং আমি বলবো ফলু স্যার আপনি জেনারেল ওয়াকারকে আপনি যদি এই সুযোগটা দেন ইউ আর কম্প্রোমাইজিং ইট কম্প্রোমাইজ দেখবেন উনি তাকে অনলাইনে দিতে বলবেন কি জন্য উনি ওখানে বলেছে জেনারেল অবশ্যই জেনারেল হাকিম এই কথাটা বলেছে যে আপা বলেছে অপারেশন করা যাবে না এবং আপনি বলেছেন ফজলু স্যার আপনি ওখানে বলেছেন যে কোন ওখানে একটা প্যারালাল কমান্ড তৈরি হয়েছিল হোয়াট ইজ দ্যাট এক্সপ্লেনেশন অফ দ্যাট প্যারালাল কমান্ড আচ্ছা স্যার সরি স্যার আমি আপনার হিস্ট্রি কিছু বলতেছি আই এম শিওর আমি তো পুরো রিপোর্টটা পড়িনি আপনি নিশ্চয়ই রিপোর্টের মধ্যে সব কিছু লিখেছেন কিন্তু আমি এই জেনারেল ওয়াকারের নামটা এখানে আসা উচিত ছিল ইটস নট দ্যাট আই এম অলওয়েজ আফটার জেনারেল ওয়াকার ইটস ভেরি ক্লিয়ার উনি যদি ওই পর্যন্ত হয়ে থেমে যেত তাহলে কোনো সমস্যা ছিল না উনি এর পরে পাঁচই আগস্টের আগে ছাত্রদেরকে গুলি করতে অর্ডার দিচ্ছে তার লোকজন গুলি করছে গুলি থামাইছে উনি প্রফেসর ইউনিসকে ইয়া হইতে দেয় নাই ইয়া বাধা সৃষ্টি করার চেষ্টা করতেছিল প্রধান উপদেষ্টা হওয়া থেকে তারপরে উনি প্রফ রিফাইন্ড আওয়ামী লীগকে এখানে বসাইতে চাইছে উনি আবার ইনক্লুসিভ ইলেকশন চাচ্ছে এবং তার পরবর্তীতে উনি আইসা বিডিআর যে ওই যে আপনারা সবাই জানেন যে এর আগের ইয়াটাতে বলেছিল উনি কি বলে রাওয়াতে রাওয়াতে উনি গিয়ে বলেছিলেন কি উনি বলেছেন যে এটা বিডিআর এর সৈনিকরাই করেছে ফুল স্টপ এবং আর একটা জিনিস আমি বলি উনি চাচ্ছিলেন উনি তো একটা পাওয়ার প্লে উনার পাওয়ার এখন কমে যাচ্ছে দিন দিন যত যাচ্ছে পাওয়ার উনি একটা পাওয়ার প্লে করে ওটাকে কমিটি বানাতে চেয়েছিলেন কমিটি হইলে কমিটির ওই স্ট্রেনটা থাকতো না যাকে তাকে ডাইকে ইয়া করা তাই একটা কমিশন তখন এই কমিশন নিয়ে আপনার মনে আছে আমি একবারই লাইন ক্রস করেছিলাম বলেছিলাম যে এরপর তো আপনি আমেরিকা আসবেন আমেরিকা আছে যেন রাস্তাঘাটে দেখা পাবে দুই কালে থাপড়াবো আপনারে জেনারেল ওয়াকারকে বলছিলাম এইটার পরেই ওই কমিশনটা রাজি হয়েছে কারণ বিকজ উই আর লুজিং টেম্পার উই আর লুজিং টেম্পার এখনো অ্যাকচুয়ালি জেনারেল ওয়াকারকে তখন ক্ষমকার দেওয়া যেত ঠিক আছে উনি আন্ডার কমান্ড ছিল কিন্তু এত কিছুর পরে উনার নামটা নেয় আমি একটু হতাশ হলাম আমি একটা হতাশ হলাম এখানে জেনারেল ওয়াকারের নামটা থাকা উচিত ছিল এবং উনি ওখানে মিথ্যা বলেছেন রাওয়াতে বৈশাখ যে শুধু বিডিআরের সৈনিকরা এই কাজটা করেছে শুধু বিডিআরের সৈনিকরা করে না এখন এটা প্রুভড আমরা যখন জেনারেল মামুন খালেদের নাম বলতাম জেনারেল ইমরুল কায়েসের নাম বলতাম এক পার্টি আসতো যে গুজবের কারখানা ইনফ্যাক্ট এখানেও আমাকে এই ইয়ার মধ্যে বলে গুজব কিন্তু একটা মনে রাখবেন যে এখন পর্যন্ত বিড়িয়ার পিলখান্ডিকে যা বলেছি সত্য প্রমাণিত হয়েছে জেনারেল জিয়াউল হাসান সম্বন্ধে যা বলেছিলাম যা লিখেছিলাম গত পাঁচ চার পাঁচ বছর ধরে ওইটার আমি বলেছি টেন পার্সেন্ট এর থেকে মোর নাইনটি পার্সেন্ট আরো বেশি বাইর হয়েছে কথাটা বাদ দিলাম সো এখন আমি বলবো যে এক হচ্ছে প্রথম আমাদের দাবি হচ্ছে এই বিডিআর পিলখানার যে রিপোর্টটা আছে এটাকে পাবলিক করেন স্যার এটাকে পাবলিক করেন পাবলিক যদি না করে আমাদেরকে জানতে হবে জিনিসটা এখানে কি কারা কারা এটার সাথে দোষী এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে আপনি বলে দিলেন মুলনী সাহা জয় মামুন এরা এই কি তাদেরকে তাদের পক্ষে কথা বলে যে এটার মধ্যে ইয়া করার আপসাইড ডাউন করার চেষ্টা ভুল ইনফরমেশন দিয়েছে এটার পানিশমেন্ট হইতে হবে ইভেন আমি স্যারের ফুদ স্যারের সৎ ইচ্ছা নিয়ে কোনো ইয়া নাই বর্তমান প্রেজেন্ট যে আইজি আছেন ওনার এগেন্সেও কিন্তু কথা বলে উনি বলেছেন যারা স্বরাষ্ট্রমন্ত্রী যিনি আছেন উনি ইনফরমেশন হাইট করেছেন এটা এটা এখানে আছেন এবং অ্যামেজিংলি হচ্ছে এই রিপোর্টটা উপদেষ্টার কাছে হ্যান্ড ওভার করেছেন যেখানে রিকমেন্ড করা আছে বিউটি অফ ল মানে জাস্টিস এটা সো আমি মনে করি যারা এটার সাথে জড়িত তাদের সবাইকে এখন এই কমিশনের রিপোর্ট অনুযায়ী তাদেরকে আইনের আওতায় আনতে হবে ধন্যবাদ আরো কিছু থাকলে পরবর্তীতে কথা বলব অ্যাকচুয়ালি যখন এই রিপোর্টটা পুরো হাতে পাবো তখন আরো বিস্তারিত বলব আচ্ছা আরেকটা জিনিস পয়েন্ট বলি জেনারেল আমার বন্ধু সুমন বলেছে যে হাকিম ব্রিগেডিয়ার হাকিম স্যারের পক্ষে কথা বলেছে যে উনি হ্যাঁ কমান্ড রেসপন্সিবিলিটি আছে বাকি গে বাট আমার কথা হচ্ছে উনি ছিলেন হচ্ছে জেনারেল ময়নু আহমেদের হাত এবং জেনারেল ময়নু আহমেদ আপনারা যদি কেউ না উনি এখন ব্রিগেডিয়ার জেনারেল বাট অ্যাকচুয়ালি জেনারেল মৈনু আহমেদ তাকে অলরেডি মেজর জেনারেল অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছিল জেনারেল মেজর জেনারেল অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছিল এবং ফর্টি সিক্স ব্রিগেড কমান্ডার উনি ইয়ার আগ মুহূর্তে মানে লাস্ট মুহূর্তে যখন আওয়ামী লীগ গভর্নমেন্ট আসছে তখন এটা ক্যান্সেল করছে কিন্তু জেনারেল দিয়ে দিয়েছিল সো তার ওই ট্রাস্ট এখন আমি যদি মঈন জেনারেল মঈন আহমেদকে দোষী ধরি আর তার ফার্স্ট লিফটেন্যান্টকে বলি তার কোনো দোষ নাই ইজ নট এটা হচ্ছে উনি ইন ডিসগাইজ জেনারেলের আদেশটা এই কমান্ড রেসপন্সিবিলিটি ওখানে উনি ইয়া করার চেষ্টা করেছেন আমার মতে স্যার যেটা বলেছেন যে র‍্যাব র্যাবিড এদের কোনো আদেশের প্রয়োজন ছিল না কারণ এম এটা সাপোর্ট করে আমার স্পষ্ট মনে আছে যে জেনারেল এরশাদ মরহুম জেনারেল এরশাদ এই ঘটনার পরে বলেছিল যে আর্মির জন্য এটা হাফ এন আওয়ারের জব হাফ এন আওয়ারের জব যখন কোথাও মিউনিটি হয় কোনো কারো পারমিশনের দরকার নাই এম বিএমএল ইওর অ্যাকশন covers your action and you can just uh, launch an operation আপনি এটা করেননি হ্যাঁ আমি মেনে নিতে পারি আপনি সাহস করে উঠতে পারেননি বাট এর মানে তো আপনি নির্দোষ না এর ভিতরে যে সমস্ত যে সমস্ত অনিয়ম হয়েছে যে সমস্ত ক্রাইম হয়েছে এই ক্রাইমের দায়ভার আপনি কারণ আপনি টাইম মতো অ্যাকশন নেয় নাই সো এখানে যারা আছেন যারা এটার সাথে জড়িত সরাসরি তাদের প্রত্যেককে শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি ধন্যবাদ